আমি বলছি খালি পোস্টা বল দিছি এটা না বিকজ আন্ডাউতি বলবো যে ইজ ব্লেসড বাই আল্লাহ না হলে সেই জায়গাটি এই জায়গাতে যেতে পারতো না ভাই চলো যা স্টাইল যা আদা আমি নিজে তো ওনার নতুন ভাবে প্রেমে পড়ে গেছি টিনেস মেরা তো প্রেমে পড়বে bốস তো ছেলেরা করে bốস কি মেরা করে নাকি ওনাকে দেখে মনে হচ্ছে উনি 30 এ আছে ওনার আমার স্বপ্নের হিরো আমাদের মন আমাদের চিন্তা বলিউড হলিউডকে সঙ্গে টেক্কা দরমতা এখন হয়ে গেছে ওনাকে আর ভাবে বাংলাদেশের পরিধিরা শুধু মানাচ্ছে না শাহরুখ খানের থেকেও বেস্ট আমা আমি কেন নাটক থেকে এখনো বড় করতে আসিনি বিকজ নায়ক সংকট আছে শাকিব খান যদি বাইরের সিনেমার বাইরের বলিউড অভিনেত্রীদের সাথে কাজ করে আমি কার সাথে কাজ করবো আমি তো নায়কদের সাথে কাজ করবো তো নায়ক সংকটের জন্যই কিন্তু আমি সিনেমাতে এখনও মানে আগাইনি সবাই আপনার আমাকে বলেন যে কবে বড় পর্দা দেখো বড় পর্দা দেখার জন্য ভালো নায়ক দরকার এটা বুঝতে হবে আপনাদের নায়ক ক্রিয়েট করতে হবে